শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটু হাঁটাহাঁটির সময় সাইকেলের পাংচার, তাই অফিসে যাচ্ছি হেঁটে হেঁটে। সকালে সাইকেলে হাত দিয়ে দেখি হাওয়া নাই, হাঁটতে হাঁটতে এখন অফিসে যাই। যতই হাঁটি রাস্তা শেষ হয় না। আকাশ কত নিচ্চ, নিচ্চতার ভিতরে আকাশ। সূর্য উঠতেছে, আজকে সূর্য অস্ত, সূর্য উঠতেছে এখন আস্তে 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 সূর্য হয়ে যাবে, দিনের আলো হয়ে যাবে। আশেপাশে গাছপালা, ফাঁকা ফাঁকা গাছপালা দেখতে অনেক ভালো লাগে। কি আর করবো, একটা লং ভিডিও বানানোর জন্য খুব ইচ্ছা হলো, একটা লং ভিডিও বানালাম।